ফরিদপুরে নানা আয়োজনের মধ্য দিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাছ অবমুক্তকরণ, র্যালি ও আলোচনা সভা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে ফরিদপুরে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। সোমবার বেলা 11টায় জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের উদ্যোগে বেলুন উড়িয়ে মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয়। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেনের নেতৃত্বে জেলা প্রশাসকের চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে মৎস্য সপ্তাহ উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা মৎস্য কর্মকর্তা প্রশান্ত কুমার সরকার এর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল আজমির হোসেন, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহজাদ জামান প্রমুখ। এর আগে জেলা প্রশাসকের বাসস্থ পুকুরে বিভিন্ন জাতের মাছ অবমুক্ত করা হয়।
এবং আমাদের জিডিপিতে এই খাতের অবদান প্রায় হচ্ছে 2.5% এবং কৃষিক্ষেত্রে প্রায় 22% এর অবদান। এবং যদি আমাদের জনসংখ্যার কথা চিন্তা করা যায়, জনসংখ্যার প্রায় 12% লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মৎস্য চাষ বা এর সাথে জড়িত আছে। এবং আমরা জানি যে প্রাণীজ আমিষের প্রায় 60%ই আসে হচ্ছে আমাদের মৎস্য চাষ থেকে। এবং আমাদের দুইটি মৎস্য সেক্টরে দুইটি আছে, একটা হচ্ছে উন্মুক্ত জলাশয় আর একটা হচ্ছে বদ্ধ জলাশয়। যদি আমরা উন্মুক্ত জলাশয়ের কথা চিন্তা করি, এক সময় আমাদের বিভিন্ন বৈচিত্র্যের মাছ ছিল। বাংলাদেশে প্রায় 260 থেকে 61 বা 65 প্রকারের যে বিভিন্ন মাছ ছিল। আমাদের বিভিন্ন বর্তমান যে চাষাবাদ পদ্ধতি বা জলবায়ুর পরিবর্তনের ফলে এর প্রায় দেখা যায় যে 60 থেকে 65টি মাছের প্রজাতি প্রায় বিলুপ্তির পথে। তা আমরা যদি এই অভয় আশ্রমগুলোকে ভালোভাবে সংরক্ষণ করতে পারি, আইনের মাধ্যমে নিয়ে আসতে পারি এবং মৎস্য চাষটাকে যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে আমার যে বিলুপ্ত যে মাছগুলি আছে এগুলো থেকে পুনরায় আমরা আবার নতুন করে যে প্রজাতিগুলি পাবো, সেগুলি দিয়ে বাংলাদেশ আরও স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবে। আমি
বিষ্ঠা টাইপের আর কি, মুরগি হাঁসের বিষ্ঠা যেগুলো থাকে পোলট্রি থেকে নিয়ে এগুলো খাওয়াচ্ছে, কিন্তু ওইখানেই তো মূলত অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট থাকে, ভারী ধাতু থাকে, ক্যাডমিয়াম থাকে, বিভিন্ন ধরনের জিনিস থাকে। এই জিনিসটা যখন মাছের শরীরে ইনজেক্ট হয়, আলটিমেটলি এটা কি দাঁড়ায় এটা আল্লাহ পাক ভালো জানে।
আমাদেরকে বলা হতো মাছে ভাতে বাঙালি, আমরা শুনেছি। সেই মাছে ভাতে বাঙালিটা মানে আমাদের নামের সাথে সময়ের সাথে আরো অনেক বেশি করে জড়িয়ে যাচ্ছে। আমরা যে শুনেছি যে মৎস্য চাষে, মৎস্য উৎপাদনে বাংলাদেশ তৃতীয়।